ত্যাগ করব। নিঃশ্বাস চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সবগুলো আমার থেকে দূরে চলে যাবে। একমাত্র আল্লাহর দ্বীন, আমার নেক আমলগুলো আমার সঙ্গী হবে, এছাড়া আমার কেউ আমার সঙ্গী হবে না। কবরে যখন দাফন করা হবে, আর দুনিয়ার মানুষ আমাকে ছেড়ে চলে যাবে, আমার কাছে কেউ থাকবে না, আমার পাশে কেউ থাকবে না। আমাকে মুনকার নাকির সওয়াল করবে, প্রশ্ন করবে, আমাকে আমার প্রশ্নের উত্তরের জবাব দিতে হবে, আমার প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। আমার সহযোগিতা করার জন্য কেউ আসবে না রে। আমার ডান পাশে আমার নেক আমল আসবে, বাম পাশে আমার নেক আমল আসবে, মাথার সামনে আমার নেক আমল আসবে, পায়ের দিকে আমার নেক আমল আসবে। এজন্য রমজান মাস অতিবাহিত হয়ে যাচ্ছে আর মাত্র নয় দিন বা দশ দিন। এই নয় দিন বা দশ দিনের ভিতরে আমার আপনার জন্য কর্তব্য দায়িত্ব, গুনাহ করেছি আল্লাহ, আমি তাওবা করতেছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওবাতান ক্বাবলাল মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া রাহমাতান বা'দাল মাউত ওয়া মাগফিরাতান বা'দাল মাউত ওয়াল আফওয়া ইনদাল হিসাব ওয়াল ফাওজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তাওবা কিভাবে করব? তাওবা আমাদেরকে শিক্ষা দিয়েছে। তাওবা মানে লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া। আমি আল্লাহর নিকট লজ্জিত হতে আল্লাহ রোজাকে যেভাবে রাখার দরকার সেভাবে আমি রাখতে পারি নাই, রোজার সাথে যেভাবে আদব রক্ষা করা দরকার সেভাবে আমি আদব রক্ষা করতে পারি নাই, রোজার মাস আমি কোরআন তেলাওয়াত করতে পারি নাই, রোজার মাস আমি ভালো ভালো কাজ করতে পারি নাই, আমি শয়তানের ধোকায় পড়ে আগের মতো যেভাবে ছিলাম এখনো সেভাবে রয়ে গেছি। আয় আল্লাহ, আপনার নিকট তাওবা করতেছি। আয় আল্লাহ, আমাকে তাওবায়ে নসুহা নসিব করেন। তাওবায়ে নসুহা এমন তাওবা, যেই গুনার পর আমি তওবা করলাম ওই গুনাহটা তওবা করার পরে মৃত্যু পর্যন্ত আর করতে না পারা, আর না করা, এটার উপর অটল থাকতে পারা, এই তওবার দ্বারা আমার সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, এই তওবার দ্বারা আমার কবিরা গুনাহ মাফ হয়ে যাবে, এই তওবার দ্বারা আমি আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে যাব। এজন্য বলবো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া রব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি এভাবে ইস্তিগফার করবে তার এই ইস্তিগফারের দ্বারায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের গুনাহগুলো মাফ করে দিয়া তাকে পবিত্র বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।